প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা চমৎকার এক দেশ চীন। বিশ্বের তৃতীয় বৃহত্তম এই দেশটির বৈচিত্র্যময় ভূপ্রকৃতি মুগ্ধ করে সারা দুনিয়ার পর্যটকদের। শুধু চোখ জোড়ানো প্রকৃতি নয়, প্রাচীন কাল থেকেই শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য আর ইতিহাস ঐতিহ্যে অনন্য বিশ্বের দ্বিতীয় জনবহুল এই দেশটি। সঙ্গত কারণেই চীন ভ্রমণের সুপ্ত ইচ্ছা থাকে প্রত্যেক ভ্রমণ পিপাসুরই। বিলুপ্তপ্রায় প্রাণী পান্ডার প্রজনন কেন্দ্র। আর অবশ্যই স্বাদ নিয়েছি বিখ্যাত চাইনিজ সব বাহারি খাবারের, আর পরিচিত হয়েছি বিচিত্র রীতিনীতির সাথে। মোটা দাগে ইটকাঠ পাথরের তৈরি উন্নত নগর সভ্যতা, সর্বাধুনিক যোগাযোগ ব্যবস্থা ও বৈশ্বিক বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিতির বাইরেও যে চীন সম্পর্কে অনেক কিছু দেখারও জানার আছে, এই সিরিজের ভিডিওগুলোতে আমরা তাই তুলে ধরার চেষ্টা করব একে একে। চলতে চলতে আমরা যখন এয়ারপোর্টে পৌঁছলাম, অস্ত যাওয়া সূর্যের আভায় তখনও আলোকিত উত্তরার আকাশ। ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটে আজ আমরা গুয়াংজু যাচ্ছি। বোর্ডিং পাস নেওয়ার জন্য চেক ইন কাউন্টারে অনেক ভিড় আজ। বাসে করে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফটের দিকে। বলে রাখি, চীনে যাওয়ার জন্য আপনারা caina ইস্টার্ন, সাউদার্ন কিংবা বাংলাদেশ বিমানও বেছে নিতে পারেন। বুকিং দিতে গিয়ে বাংলাদেশ বিমানের আমরা কোনো আসন পাইনি, পরে ইউএস বাংলায় বুকিং দিয়েছি অনেক বেশি দামে। আমাদের দুইজনের রিটার্ন টিকিটের দাম পড়েছে 92,000 টাকা। আগে ভাগে বুকিং দিলে অবশ্য 60 থেকে 65 হাজার টাকায়ও এই টিকিট পেতে পারেন আপনারা। দেখে মনে হলো বেশ পুরনো এয়ারক্রাফট দিয়েই এই রুটে ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা। সিটগুলোর অবস্থা একেবারেই নড়বড়ে। নিলয়ের সামনের সিটের সাথে সংযুক্ত ট্রে বারবার এমনিতেই খসে পড়ছিল মুখের সামনে। কেবিন ক্রু কয়েকবার চেষ্টা করেও যা ঠিক করতে পারলেন না। কিছুক্ষণের মধ্যেই ঢাকার আকাশে ভাসতে থাকলাম আমরা। চীনের গুয়াংজু শহরে এই বিমানটি ল্যান্ড করবে 3 ঘন্টা 40 মিনিট পর ভোর 3টা 50 মিনিটে। উড়াল দেওয়ার ঘণ্টাখানেক পর দেয়া হলো রাতের খাবার। গরম গরম ভাত, সবজি আর চিকেন কারি, সেই সাথে দেয়া হয়েছে পাউরুটি আর ফিরনি। খাবার সবগুলোই বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া সেরে দিলাম এক ঘুম। ঘুম যখন ভাঙলো তখন আমরা চীনের আকাশে ভাসছি। একের পর এক আলো ঝলমলে চীনের শহরগুলো দেখতে থাকলাম জানালা দিয়ে।
প্রায় 3.75 ঘন্টা একটানা ওড়ার পর এবার বিমানটি নামতে থাকলো গুয়াংজু বিমানবন্দরে। অবশেষে আমাদের বিমানটি স্পর্শ করলো চীনের মাটি। চীনে পৌঁছে গেছি, ভাবতেই ভালো লাগছে। মেট্রো স্টেশনে যাওয়ার সময় ট্যাক্সি ড্রাইভাররা ডাকাডাকি করতে থাকলেন। একজন 150 RMB তথা প্রায় 2500 টাকায় হোটেলে পৌঁছে দিতে চাইলেন, কিন্তু আমরা জেনেছি মেট্রোতে গেলে দুইজনের খরচ পড়বে 14 RMB বা 238 টাকা মাত্র। তবে কিভাবে মেট্রোর টিকিট কাটতে হয় আমরা তা জানি না, এখানকার কেউ ইংরেজিও বোঝে না। অবশেষে একজন নিরাপত্তা কর্মী বেশ আন্তরিকতার সাথে আমাদের মেট্রোর টিকিট করে দিলেন। টিকিট তথা সবুজ কয়েন হাতে ধরিয়ে দিয়ে কিভাবে তা ব্যবহার করতে হবে তাও বুঝিয়ে দিলেন। এবার আমরা উঠে পড়লাম মেট্রোতে। এখন সকাল 6:30 বাজে। চাইনিজরা এই সাত সকালে কর্মস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। ঘুম ঘুম চোখে মোটামুটি সবাই চুপচাপ তাকিয়ে আছে মোবাইলের স্ক্রিনে। আমাদের গন্তব্য তাওজেন স্টেশন কত দূর তা এক যাত্রীর কাছে জেনে নিল নিলয়। তিনি জানালেন কয়েকটি স্টেশন পর আমাদের মেট্রোটি চেঞ্জ করতে হবে। এত সকালে এত মানুষের মুভমেন্ট দেখে অবাক হলাম। আমাদের দেশে এত সকালে এত মানুষ এভাবে কাজে বের হয় না বললেই চলে। কিছুক্ষণ অপেক্ষা করার পর পেয়ে গেলাম তাওজেন স্টেশনগামী মেট্রো। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্যে তথা তাওজিন স্টেশনে। চলন্ত সিঁড়ি বেয়ে আমরা যেন পাতালপুরি থেকে ধীরে ধীরে উঠে আসছি ভূপৃষ্ঠে।
এই যে এই ব্রাদার দেখছেন, এখানকার বাসিন্দা চাইনিজ, তিনি ইংরেজি বলতে পারছেন না, কিন্তু ইশারায় দেখিয়ে দিচ্ছেন যে কোন দিকে যেতে হবে। তিনি নামটি ট্রান্সলেট করে দেখে বুঝতে পেরেছেন যে কোন হোটেলে আমরা বুক দিয়েছি। উনি আমাদেরকে হেল্প করছেন খুব আন্তরিকভাবে। তিনি অন্যদিকে যাচ্ছিলেন, যখন দেখেছেন যে আমরা খুঁজে পাচ্ছি না কিছুই, তখন কিন্তু তিনি আমাদের সাথে সাথে এসেছেন হোটেলটি দেখিয়ে দেওয়ার জন্য। Okay, thank you, thank you, thank you.
We had a booking. এই যে 2008 এই রুমটি আমাদের দেওয়া হয়েছে। আর রুম কি, এই যে খুলে নিলাম, দেখি রুমটা কেমন আপনাদের দেখাই, ভালোই হবে। ওয়াও, সুপরিসর একটা রুম, দেখুন খুবই সুন্দর লাগছে। বিছানা দেখুন একেবারে পরিপাটি, অনেক সুন্দর একটি বেড, কাপল বেড। আর এই চারপাশটাও কিন্তু খুব সুন্দর, এদিক থেকে আলো আসছে। ও, সুউচ্চ বিল্ডিং রয়েছে এদিকে। আর এই যে ওয়াল, এই ওয়ালগুলো দেখে মনে হচ্ছে অনেক প্রাচীন, পুরাতন সময়ের কোনো স্থাপত্য ছিল তার। আর এই পাশে দেখুন অনেক বড় একটি বিল্ডিং রয়েছে। এবার রুমটা ভালো করে আপনাদেরকে দেখায়। দেখুন এখানে বসার জায়গা রয়েছে, সোফার মতো দেয়া রয়েছে। এর পাশাপাশি এই বেডটা খুব বড় নয়, কুইন সাইজ হবে, তবে খুব সুন্দর লেগেছে। আমি যে ধরনের রুম দেখেছিলাম ঠিক সে ধরনের রুমই আমাকে দেয়া হয়েছে। যে টাকার মধ্যে, কত টাকা বলছি আপনাদের। দেখুন এখানে লকার রয়েছে, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবো। এর পাশাপাশি দেখুন যে এই যে এখানে বসার ব্যবস্থা রয়েছে, চেয়ার রয়েছে, আমি এখানে ম্যাকবুকে কাজ করতে পারবো। এরকম জায়গা থাকলে আমার খুব ভালো লাগে যে অন্তত খুব স্বস্তিতে কাজ করা যায়। আর এখানেই দেখুন কেতলি দেয়া রয়েছে, পানি দেয়া রয়েছে, চা কফি খেতে পারবেন। পাশে একটি টেলিভিশন রয়েছে। সব মিলিয়ে দেখুন খুব সুন্দর পরিপাটি এবং সুপরিসর একটি রুমই আমাদের দেয়া হয়েছে, যা খুবই ভালো লাগছে। বেডটিও আরামদায়ক। আমরা সারা রাত জার্নি করেছি, জেগেছিলাম, নিশ্চয়ই এই বেডে আমাদের খুব ভালো ঘুম হবে। শুধু বেড নয়, একটি হোটেলে এলে যে বিষয়টি আমি খুব ভালোভাবে লক্ষ্য করি, খেয়াল করি, যে সেই হোটেলের ওয়াশরুম কেমন। ওয়াশরুমের উপর অনেক কিছু নির্ভর করে। দেখুন ওয়াশরুমটা দেখায়, আমি নিজেও দেখি, বাহ সুন্দর ওয়াশরুম। দেখুন এখানে শাওয়ার নেওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে কমোড দেখছি খুব ভালো, আর পাশাপাশি টাওয়েল দেয়া রয়েছে। আর এই পাশে দেখুন একটি বেসিন দেখতে পাচ্ছি এবং এখানে একটি মিরর রয়েছে। আর ঠিক পাশেই এখানে একটি হেয়ার ড্রায়ার রয়েছে। খুব সুন্দর, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। আর ওয়াশরুম থেকে বের হলেই এখানে একটি আলমিরার মতো রয়েছে, যাতে বেশ কিছু হ্যাঙ্গার ঝুলানো রয়েছে। বন্ধুরা ভাবছেন যে অনেক কিছুই বললাম, কিন্তু এই রুমটা কত দিয়ে বুক করেছি সেটা তো বললাম না।
আসলে এই রুমের ভাড়া কিন্তু অনেক, এটা $123 পার নাইট ছিল। কিন্তু আমি যেই সময়ে এটি বুক দিয়েছি সেই সময় এটাতে 77% এই ধরনের হিউজ একটা ছাড় চলছিল। সেই ছাড়টা নিয়েই কিন্তু খুব অল্পতে ম্যানেজ করতে পেরেছি। এই প্রতি রাতের জন্য আমাদের এখানে গুনতে হবে $36 করে। 2 রাত থাকবো এখানে, 2 রাতের জন্য আমাদেরকে $72 দিতে হবে। দিতে হবে মানে কি, আমি ঢাকা থেকে দিয়ে এসেছি, অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে এটা পে করে এসেছি। যাক, $36-এর রুম সত্যিই আমার কাছে ভালো লেগেছে, খুবই সুন্দর।
ফ্রাইড রাইস, ভুট্টা, মিষ্টি আলু আর সেদ্ধ ডিম নিয়ে ক্ষান্ত হলাম। বন্ধুরা, পরের পর্বে দেখবেন গুয়াংজু শহর।